গাইস, দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো safari kingdom. Hello what's up guys, ভাই ব্রাদার এবং সিস্টার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আজকে আপনাদেরকে দেখাবো সাফারি কিংডমের ভিডিও। প্রথম পর্ব যারা দেখেছেন সবাইকে ধন্যবাদ, যারা এখনও দেখেন নাই তারা আমার ভিডিওটা দেখে আসতে পারেন, আই বাটনে ভিডিওটা দেওয়া আছে। গাইস, এখন আমরা সাফারি কিংডমে ঢুকে গেছি। ঢুকেই প্রথমে একটা টিকিটে নিচে আমরা সেই টিকিটের মধ্যে আছে যে কিছু বাইরের পাখি আছে কিছু, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। মানে এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে গাইস, যে আমরা খাঁচার মধ্যে ঢুকে পাখি দেখতেছি। পাখি এখানে খাঁচার মধ্যে রাখা, কিন্তু পাখিগুলো খুবই উন্মুক্ত। আর গাইস, এই পাখিটা আপনারা কাঁধে নিয়েও ছবি তুলতে পারবেন। কাঁধে নিয়ে ছবি তুলতে মাত্র তিরিশ টাকা প্রাইস লাগবে গাইস। তিরিশ টাকার বিনিময়ে আপনারা ছবিটা কাঁধে উঠে সেলফি তুলতে পারবেন। গাইস, আমি তুলেছিলাম, যেহেতু আমি ফেস্টিভ্যাল করিনি এই জন্য ওইটা আমি ছাড়ি নেই, ওই ছবি তোলাটা আপনাদেরকে দেখাইনি গাইস। গাইস, এখন আমরা এখান থেকে এই পাখিগুলো দেখা গেছে। পাশে আর একটা খাঁচা আছে, সেই খাঁচার মধ্যে কিছু পাখি রাখা আছে। এখন সেই পাখিগুলো আপনাদেরকে দেখাবো গাইস। এখানে অনেকগুলো পাখি আছে, দেখেছেন, অনেকগুলো পাখি আছে এবং পাখিগুলো উপরের দিকে আছে। আর এটা হচ্ছে টিয়া, টিয়া পাখির খাঁচা। টিয়া পাখি আছে, বোতম ফেঁচা আছে, আরো অন্যান্য প্রজাতির পাখি এখানে আছে গাইস। গাইস, এখন আমাদের পাখি দেখা কমপ্লিট। এখন আমরা সাইডে একটা মাছের মিউজিয়াম মতো আছে, এখন আমরা মাছের ওখানে চলে যাবো। আর এখন আমি আপনাদেরকে মাছ দেখাচ্ছি, এটা কি মাছ আমি সঠিক জানি না, এবং আপনারা যদি জানেন তাহলে কমেন্ট করে জানাবেন যে এই মাছটার নাম কি গাইস। গাইস, এখানে মাছ আমরা দেখা কমপ্লিট। এখানে কিছু মাছ আছে, এই মাছগুলো দেখেছি। এই যে পাশে দেখছেন ভাই, অসাধারণ মাছগুলো দেখতে খুবই ভালো লাগছে। হ্যালো গাইস, যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন, এবং পেজ থেকে যারা ভিডিও দেখছেন পেজটি ফলো করে একটি লাইক করে দেবেন। গাইস, এখানে কিছু মাছ আছে আপনারা দেখতে পারছেন। আবার এখানেও কিছু মাছ রাখা আছে, এগুলো সমুদ্রের মাছ। আর মাছগুলো আপনাদের কিরকম লাগছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। গাইস, সে লাগছে মাছগুলো, আমার কাছে তো ভালো লাগছে, আর আপনাদের কাছে কিরকম লাগছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। গাইস, এই পাশে মাছগুলো দেখেন, আর পুরো যে পাঙ্গাস যে মাছটা আছে সেই মাছটারই প্রজাতি একটা, কিন্তু মাছগুলো খুবই কালারফুল।
গাইস এই পাশে আরো কিছু মাছ রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। গাইস কারা কোথা থেকে ভিডিও দেখছেন সেটা কমেন্ট করে জানাবেন। আমি সবার কমেন্টগুলোই পড়ি এবং সবার কমেন্টগুলোই পড়ি এবং পড়ার চেষ্টা করি গাইস। গাইস এ পাশে কিছু চান্দা মাছ কোয়ালিটির কিছু মাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু মাছগুলো খুবই কালারফুল। মনে হচ্ছে দেখে মাছগুলো দেখে মনে হচ্ছে আমি নিয়ে যাই আমার নিজের বাসার জন্য, কিন্তু নিয়ে তো যাবে না গাইস। ও ভাই মাছগুলো সেই অস্থির। গাইস আপনারা প্রথম পর্ব যারা এখনো দেখেন নাই তারা ডিসক্রিপশনে প্রথম পর্বের লিঙ্কটা দেওয়া আছে, আপনারা ডিসক্রিপশন থেকে দেখে আসতে পারেন, এবং আই বাটনেও প্রথম পর্বের লিঙ্কটা দেওয়া আছে, আপনারা I button থেকেও প্রথম পর্বটা আপনারা দেখতে পারেন। ভাই এখানের মাছগুলো এক কথায় অসাধারণ। এখানে অনেক প্রজাতির মাছ আছে। আমি যেহেতু কিছু মাছ চিনি না এবং যেগুলো মাছ চিনি না সেগুলোর মাছের নাম উপরে দেওয়া আছে, আমি আপনাদেরকে সেটাও শো করে দেখাচ্ছি, আপনারা পড়ে নিতে পারেন। আর গাইস অনেকেই আপনারা কমেন্ট করছেন আমার মেন চ্যানেলে আমি ভিডিও দেই না কেন। গাইস আমার যে গেমিং চ্যানেলটা আছে সেই চ্যানেলটায় আমি ভিডিও দিতে পারছি না, কারণ অনেক কাজের ব্যস্ততার মাঝে আছি, এই জন্য আমি গেম তেমন একটা খেলতেও পারছি না, এই জন্য গেমিং চ্যানেলে আমি ভিডিও দিতেও পারছি না। আর আপনারা যারা যারা গেমার আছে তারা তারা তো ভালোভাবে জানেন যে বর্তমান গেমের পরিস্থিতি কি, মানে ফ্রি ফায়ার একদম খেলা যাচ্ছে না গাইস। গাইস ভিডিও কি করবো, আর আমি জানেন যে ফোন দিয়ে গেম প্লে করি, এজন্য মানে এমনি গেমই খেলা যাচ্ছে না, এবং ভিডিও করতে গেলে তো মনে করেন যে স্ক্রিন পুরো আটে যাচ্ছে, এই জন্য আমি গেম খেলতে পারতেছি না, এই জন্য গেমের ভিডিও দিতে পারছি না গাইস। আট জিবি র্যাম দিয়ে আমি, আমার ফোনের র্যাম আট জিবি, সেই ফোন দিয়ে আমি গেম খেলি, তারপরেও গেম আমি ঠিকমতো খেলতে পারছি না গাইস। অলরেডি আমি মিউজিয়ামটা আপনাদের মাছের যে ইটা আছে ওইটা আপনাদেরকে দেখানো কমপ্লিট হয়ে গেছে। এখন পাশে আর একটা ই আছে, ওখানে কিছু প্রজাপতি রাখা আছে। এখন আমি প্রজাপতির এখান থেকে প্রজাপতির টিকিট কেটে নেব। আর এই যে এই পাশে দেখছেন একটা থ্রি ডি সিনেমা হল আছে, এখান থেকে আপনারা ছবিকে সিনেমা হলের টিকিট কেটে নিলে আপনারা এখান থেকে খুবই ভালোভাবে সিনেমা দেখতে পারবেন। আর সিনেমাটা গাইস অসাধারণ। সবচেয়ে আমার এই জিনিসটা ভালো লাগছে যে এখানে সিনেমা গাইস মানে অসাধারণ একটি সিনেমা ছিল। যেহেতু সিনেমাটা ভিডিও করে আমি আপনাদেরকে ফিলটা বোঝাতে পারবো না, এই জন্য সিনেমার কোনো ভিডিও ফুটেজ আমি নিয়ে নেই। আর এখানে মানে সিনেমা আপনারা দেখলে পুরো অ্যাডভেঞ্চার ফিল করবেন। আর সিনেমাটার মধ্যে মানে এমনভাবে সিনেমাটা সাজাইছে পুরো রিয়েলিস্টিক ফিল পাবেন আপনারা সিনেমাটা দেখলে। আর এই পার্কে যদি আপনারা আসেন তাহলে কিছু দেখেন আর না দেখেন সিনেমাটা দেখতে মিস করবেন না গাইস। সিনেমাটা দেখতে যদি আপনারা মিস করেন তাহলে পার্কে আসাটাই আপনাদের বৃথা হবে। আমার মানে এটা ব্যক্তিগত মতামত গাইস।
গাইস এখানে কিছু কোটার মধ্যে রাখা আছে যে প্রজাপতি কিভাবে তৈরি হয়, মানে প্রথম কোথা থেকে কোথায় প্রজাপতি তৈরি হয়, কিভাবে উৎপন্ন হয় প্রজাপতি, সেটা এখানে দেখানোর চেষ্টা করছে। গাইস এই জিনিসটাও একটা শিক্ষামূলক জিনিস যে যারা শিক্ষা সফরে আসবেন তারা ওই জিনিসটা মানে শিক্ষা সফরে আসলে ম্যাক্সিমাম এই জায়গাটায় আপনাদেরকে বেশি আনার চেষ্টা করে। যারা স্কুল থেকে আসেন শিক্ষা সফরে তাদেরকে এই জায়গায় বেশি আনার চেষ্টা করে। গাইস এই জায়গাটাও খুবই ভালো এবং জিনিসটাও আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আপনাদের কাছে কীরকম লাগছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। গাইস অলরেডি আমাদের প্রজাপতি দেখা শেষ হয়ে গেছে। এখন পাশে একটা প্রজাপতি গার্ডেন আছে, এখন আমরা সেই গার্ডেনের মধ্যে চলে যাব। দেখা যাক আমরা যাই প্রজাপতি দেখতে পারি কিনা, গার্ডেনে যাই জীবিত প্রজাপতি আমরা দেখতে পাই কিনা। গাইস এখানে একটা ফুটেজে দেওয়া আছে যে প্রজাপতি মানে প্রজাপতি জাতীয় কি কি আছে, মানে প্রজাপতির থেকে উৎপাদন হয় কি কি, সেটাই এখানে দেয়া বোঝানোর চেষ্টা করছে। গাইস গাইস প্রজাপতি দেখা কমপ্লিট। এখন পাশে একটা প্রজাপতি গার্ডেন আছে, সেই গার্ডেন থেকে আমি ঘুরে আসি, দেখা যাক এখানে যায় প্রজাপতি জীবিত প্রজাপতি দেখা যায় কিনা। এখানে যে ভাইরা আছে তারা তো বলছে যে এখানে যে আপনারা প্রজাপতি দেখতে পারবেন, অনেক প্রজাপতি আছে। কিন্তু ভাই এখানে ভিতরে এসে আমি একটাও প্রজাপতি দেখতে পারি না। আপনারা এই পার্কে এলে এখানে ঢুকতে না ঢোকাটাই আমার পক্ষে ভালো মনে হয়, কারণ এখানে ঢুকে আমি প্রজাপতি একটা প্রজাপতি দেখলেও না মনে আফসোস দিতে পারতাম, কিন্তু এখানে কোনো প্রকারের প্রজাপতি নেই। আর আমি সেই জিনিসটাই ভাইদেরকে বলছিলাম এবং ভাইরা বলছিল যে এখন যেহেতু পর্যাপ্ত পরিমাণ রোদ, এই জন্য প্রজাপতিগুলো ছায়ায় আছে। ভাই ছায়ায় থাকলে তো গাছের নিচে মিচে দেখা যাবে, কিন্তু কোথাও প্রজাপতি আমি দেখতে পাইনি। কিন্তু প্রজাপতির এই গার্ডেনের ভিতরে ঢুকে আপনারা এখানে একটা সেতু মতো দেওয়া আছে, এই সেতুটা খুবই ভালো লাগছে, এখান থেকে আপনারা সেলফি মেলফি তুলতে পারবেন। কিন্তু এখানে সে আর একটু আগায় যায় আর একটা সেতু আছে, ওখানে নিচে মাছ আছে, ওখান থেকে আপনারা এর থেকে ভালো ছবি তুলতে পারবেন। সেই জন্য শুধু শুধু এই প্রজাপতি গার্ডেনে এসে আপনাদের টাকা নষ্ট করা পুরোটাই হবে বৃথা। গাইস অলরেডি প্রজাপতি গার্ডেন আমার দেখা শেষ, কারণ এখানে তো দেখার মতো কিছুই নেই, কি দেখবো। এখন আমি প্রজাপতি গার্ডেন থেকে বাইরে যাচ্ছি, বেরিয়ে যেয়ে দেখা যাক পাশে আর একটা ই আছে, ওখানে কিছু মাছ টাকা আছে, ওই চ্যাপ্টারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গাইজ এখানে ফুটেজে দেওয়া আছে যে প্রজাপতি কিভাবে উৎপন্ন হয়। গাইজ এখানে অলরেডি চলে এসেছে। আর এখন আমি এখান থেকে মাছের খাবার কিনে নেব, মাছের খাবার কিনে নিয়ে মাছগুলোরে খাওয়ানোর চেষ্টা করবো। দেখা যাক মাছগুলোরে খাইতে দিলে মাছগুলো কাছে আসে কিনা। গাইজ অলরেডি এখান থেকে আমরা খাবার কিনে নিচ্ছি, মাছের খাবারগুলো।
গাইস এখানেও এরা বিজনেস করে নিচ্ছে, মানে তাদের মাছ আমরা খাওয়াবো এবং টাকা দিয়ে কিনে খাওয়াতে হবে গাইস। মানে এখানেও এখা-, এরা ব্যবসা করে নিচ্ছে ভাই। এখানে বিশ টাকার আমরা খাবার নিচ্ছি, মাত্র অল্প করে খাবার দিচ্ছে। আর এখানে খাবারগুলো অলরেডি আমরা আমাদের আমরা ছাড়ার আগে এখানে কিছু লোক আছে, তারা মানে এখানে যে এরাও ঘুরতে এসেছে তারাও এখানে খাবারগুলো ছাড়ে মাছগুলো আনার ট্রাই করছে। এবং আমরা এখন এখানে খাবারগুলো ছেড়ে দেবো, দিয়ে মাছগুলো কাছে আনার চেষ্টা করবো। দেখা যাক মাছগুলো আসে কিনা। ভাই মাছগুলো এক কথায় অসাধারণ, মানে বিশ টাকা নিলেও ওই জিনিসটা খুবই ভালো লাগছে যে মাছগুলো খেতে দিচ্ছে, কাছে আছে, মানে খুবই ভালো লাগছে এটা। গাইস এই জিনিসটা বলে বোঝানো যাবে না, যদি আপনারা এসে দে-, মাছগুলোকে খাওয়াতে পারেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে কীরকম বিনোদন নিতে পারেন। গাইস এখন অলরেডি আমরা মাছগুলোরে খাওয়াচ্ছি এবং এখানে আমরা প্রায় এক ঘন্টা ধরে আমরা মাছগুলোরে খাওয়াচ্ছিলাম এবং ছবি তুলছিলাম, আরও একটু মজা মস্করা করতেছিলাম এবং খুবই ভালো লাগছিল আমাদের। আর এখন আমাদের মাছগুলোরে খাওয়ানো হয়ে গেছে। এখন আমরা এখান থেকে বেরোয় পাশে আর একটা চেম্বার আছে, সেখানে একটা কুমির আছে, একটা না অনেকগুলো কুমির আছে এবং, এবং আমরা দেখতে পাচ্ছিলাম একটা কুমির। এখন আমরা সেইটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গাইস এখন আমি কুমির দেখাবো। আর এখানে দেখেন কুমিরের বড় একটা খাঁচা দেওয়া আছে এবং এখানে কুমিরগুলো অনেক বড় গাইস। গাইস এই যে একটা কুমির দেখছেন পাড়ে এসেই ঘুমাচ্ছে এবং সেই কুমিরটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গাইস। গাইস কুমিরটা দেখেন ভাই, এক কথায় অসাধারণ একটা কুমির। আর এত বড় কুমির আমি সুন্দরবন যাইও দেখতে পারি না, এখানে যত বড় কুমির দেখলাম। আর গাইস এখানে একটা ঈগল পাখি লেখা আছে। আর গাইস আমার জীবনের ফার্স্ট এই প্রথম ঈগল পাখি দেখলাম গাইস, তাও এই পার্কে এসে। এবং এখানে ঈগল পাখি না, এখানে কিছু শগুন পাখিও আছে, সেটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দেখা যাক দেখাতে পারি কিনা। গাইস এখানে যে শগুন পাখি রাখা আছে, ও ভাই অনেক কাছ থেকে আমি শগুন পাখি দেখলাম এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। হ্যালো গাইস, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন, আর পেজ থেকে যারা ভিডিও দেখছেন পেজটি ফলো করে একটি লাইক করে দেবেন। ভাই এখানে কিছু ছোট প্রজাতির ঘোড়া রাখা আছে, সেই ঘোড়াগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই এত ছোট ঘোড়া আমার লাইফের প্রথম দেখলাম, আর কারা কারা এত ছোট ঘোড়া এই প্রথম দেখলেন তারা কমেন্ট করে জানাবেন। গাইস ঘোড়ার পাশে এখানে কিছু বড় প্রজাতির পাখি রাখা আছে, এটা হচ্ছে উট পাখি। গাইস এই উট পাখি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই কত বড় পাখি আপনারা দেখতে পাচ্ছেন, মানে এই জিনিসটাও আমি দেখেছি এটাকেও সুন্দরবন, সুন্দরবন বলতে ভুল গাইস, মানে ভুলে বলে ফেলছি, সুন্দরবন না, আমি এর আগেও স্বপ্নপুর থেকে এই পাখিটা দেখেছি এবং বাংলাদেশের যে জাতীয় চিড়িয়াখানা আছে সেখান থেকেও আমি এই পাখিটা দেখছি। আর এই আমি তিনবার মানে তৃতীয়বার এই পাখিটা আমি দেখলাম। আর গাইস এখানেও কিছু রাখা আছে, এই জিনিসটা কি সেটা আমি সঠিক জানি না এবং সাইনবোর্ডেও লেখা ছিল, আমার সঠিক মনে নেই এই জিনিসটা কি। এবং আপনারা যদি এই পাখি মানে এই পশুটার নাম যদি আপনারা জানেন সেটা আপনারা কমেন্ট করে জানাবেন।
গাইস এই পাশে আর কিছু পশু রাখা আছে, সেটা পশু না পাখি বলবো সেটা আমি বলে বোঝাতে পারছি না। এটা তো বানর কোয়ালিটির একটা জিনিস এবং নামটা কি আমি সঠিক জানি না, আর আপনারা যদি নামটা জানেন তাহলে কমেন্ট করে জানাবেন। ভাই এখানে এই জিনিসটা অসাধারণ লাগছে, মানে এই জিনিসটা আমার লাইফের প্রথম দেখলাম। এটা তো মনে হচ্ছে না বাংলাদেশের কোনো পশু, এটা মনে হয় বাইরের থেকে আনা হয়েছে। এটার নাম কি সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। হ্যালো গাইজ, যারা এখন ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন, আর পেজ থেকে যারা ভিডিও দেখছেন পেজটি ফলো করে একটি লাইক করে দেবেন। গাইস এখন এই জিনিসটা আমাদের দেখা কমপ্লিট। এর পাশে আর একটা এখানে কি জন্য রাখা আছে সেটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে বোর্ডে লেখা আছে কি পাখির জন্য, ভাই ভালো তো পড়তে পারলাম না। এটাও বানর প্রজাতির একটা পাখি, আপনারা পাখি না ভাই সরি, বানর প্রজাতির, বানর বললেই চলে এক কথাই। গাইস এখানে এই জিনিসটা আপনাদেরকে দেখালাম। আর এই বানরটা দেখেন ভাই কি করছে, লেফট রাইট লেফট রাইট করতেছে, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। এখানে এইটা রাখা আছে, আর এই পাশে কিছু পাখি রাখা আছে। পাখিগুলো অসাধারণ পাখিগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এর পাশে একটা পাখির খাঁচা আছে, সেই খাঁচার মধ্যে পাখিগুলো রাখা আছে। পাখিগুলো খুবই ভালো এবং খুবই আমার ভালো লাগছে, এবং আপনাদের কীরকম লাগছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। গাইস জানি দ্বিতীয় পর্বটা আপনাদের খুবই লং হচ্ছে, এবং লং হলেও আপনারা পুরো ভিডিওটা দেখবেন, কারণ ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগবে। আর এই ভিডিওটা দেখে আপনারা জানতে পারবেন যে সাফারি পার্কে এলে আপনারা কোথা থেকে কোথায় যাবেন সেটা আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। গাইস অল্প টাকায় সাফারি পার্কে আপনারা ঘুরে আসতে পারবেন। মানে এই পার্কে এলে আপনার জন প্রতি পাঁচশো টাকা খরচ হবে। পাঁচশো টাকার মধ্যে অল পার্ক আপনারা ঘুরতে পারবেন, এবং অল পার্কটা ঘুরতে ফুল একটা দিন লেগে যায়। গাইস আমরা এই পার্কে ঢুকেছিলাম সকাল দশটার থেকে এবং ফুল পার্কটা ঘুরে আমরা বেরোইছি আপনার বিকেল সাড়ে পাঁচটার দিকে। গাইস মানে এত বড় একটা পার্ক, মনে হয় না বাংলাদেশের মধ্যে এত বড় একটা পার্ক আছে। এইটাই মনে হয় বাংলাদেশের সবচেয়ে বড় পার্ক আমার জানা মতে। আর এর থেকে যদি কোনো বড় পার্ক থাকে আপনাদের জেলায় তাহলে আমার কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমি সেই পার্কে যেও আপনাদের একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। গাইজ এখন আমাদের এখান থেকে পাখি দেখা সম্পূর্ণ হয়ে গেছে। আর এখানে একটা অজাগার রাখা আছে, এই অজাগারটা খুবই বড়, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটি অজাগার। ভাই কয় প্যাচ দিয়ে রয়েছে সেটা তো ভালো বোঝা যাচ্ছে না, এবং এখানে যেহেতু চার পাঁচটা নেট দেওয়া ছিল এই জন্য আমি অজাগারটা খুবই ভালোভাবে দেখাতে পারিনি। আপনারা এই অজাগারটা যদি দেখছেন তাহলে পার্কে এসে দেখতে পারেন। ভাই এখানে কিছু কুমির রাখা আছে, কুমিরগুলো তো দেখছি, এই কুমিরগুলো অনেক ছোট, মনে হয় এখানে কুমিরগুলোর বাচ্চা ফোটায়, এই জন্য এখানে ছোট ছোট কুমির আছে অনেকগুলো। গাইস এখানে বড় প্রজাতির কিছু উট পাখি রাখা আছে। আর এই উট পাখির পাও গুলো দেখেন ভাই, অসা মানে এটা একটা পা মনে হচ্ছে ছাগলের পার মতো, এত বড় পাও। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন, আর পেজ থেকে যারা ভিডিও দেখছেন পেজটি ফলো করে একটি লাইক করে দেবেন।
গাইস এখানে কিছু সারস পাখি মনে হচ্ছে, সেই ধরনেরই মনে হচ্ছে। এই পাখিগুলো এখানে রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর গাইস এখানে ফ্রিতে আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছিলাম, সেটা আমি আপনাদেরকে এখনই দেখাবো। এখানে অনেকগুলো বানর এ পাশ থেকে ওপাশে যাচ্ছিল। এই জিনিসটা দেখেন ভাই, অসাধারণ একটা জিনিস ছিল যে বানরগুলো কিভাবে এ পাশ থেকে ওপাশে যাচ্ছে দেখেন। অনেকগুলো বানর একটার গার পর একটা, মানে বাচ্চাদের সাথে নিয়ে তারা এ পাশ থেকে ওপাশে পার হয়ে যাচ্ছে। এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে। এবং বানরগুলো এখানে ছাড়া মনে হয় এখানে অনেক বানর আছে, যেভাবে যেরকম আমরা বুঝতে পারলাম গাইস। গাইজ এখন আমরা চলে যাবো, এখানে একটা ঝুলন্ত ব্রিজ আছে, সেই ঝুলন্ত ব্রিজটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং ঝুলন্ত ব্রিজের দিকে আমরা চলে যাব। আর গাইজ ঝুলন্ত ব্রিজের টিকিট মাত্র দশ টাকা। আপনারা এই পার্কে এলে ঝুলন্ত ব্রিজটা দেখতে মিস করবেন না। ঝুলন্ত ব্রিজটা অসাধারণ এবং ঝুলন্ত ব্রিজটার উপর থেকে আপনারা ছবি তুলতে পারবেন। আর যেহেতু আমরা আনসিজনে গেছিলাম এই জন্য ব্রিজটাই কোনো প্রকারের রং করা নেই, এই জন্য মনে করেন যে ব্রিজটার রঙের কালার মালার উঠে রয়েছে এবং দেখতে কীরকম দেখা যাচ্ছে। আর আপনারা যদি সিজনে আসেন তাহলে ব্রিজটা কালার করা রং করা থাকবে, দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। গাইস এখন আমরা ঝুলন্ত ব্রিজের পর আছি এবং ঝুলন্ত ব্রিজের পর দিয়ে আমরা বেশি না তিন চারজন লোক যাচ্ছিলাম এবং ব্রিজটা খুবই দুলতেছিল গাইস। গাইস এই জন্য ভিডিওটাও অনেক কাঁপে কাঁপে হচ্ছে, আপনারা একটু মানিয়ে নিয়ে দেখবেন। যেহেতু আমি ক্যামেরাতে ভিডিও করি না, আমি ফোন দিয়ে ভিডিও করি, এই জন্য হাতে ফোন রয়েছে, এই জন্য একটু কাঁপে কাঁপে যাচ্ছে। এই জিনিসটা আপনারা মানিয়ে নিয়ে দেখবেন। যেহেতু আমি ফোনের কোনো স্ট্যাম্পও ব্যবহার করি না, শুধু ফোন দিয়ে আমি ভিডিও করি। আর গাইস এখানে কিছু ই রাখা আছে, হচ্ছে এটার নাম কি আমার সঠিক মনে আসতেছে না। গাইস এখানে কিছু হাতি রাখা আছে, এই জিনিসটা আমার মনে আসতেছিল না। গাইস হাতিগুলো দেখতেও খুবই ভালো লাগছে এবং অনেক দূরে রাখা আছে এবং এখানে হাতিরে কেউ এখানে লোকজন খাতে দিচ্ছিল, এই জিনিসটা দেখে আমার খুবই ভালো লাগতেছিল। আর গাইস যেহেতু আমাদের ঝুলন্ত ব্রিজ দেখা কমপ্লিট, এখন এই ব্রিজের পাশে আর একটা চিড়িয়াখানা মতো আছে, এখানে কিছু ময়ূর রাখা আছে। আর এখন আমরা সেই ময়ূরের খাঁচার মধ্যে ঢুকে গেছি। আর এখানে আমি আপনাদেরকে ময়ূর দেখানোর চেষ্টা করছি। ভাই নিচে একটা ময়ূর, উপরে ময়ূর, মানে পুরো হাও কাউ ময়ূর আর ময়ূরের শব্দই মানে খুবই বিরক্তকর হয়ে যাচ্ছিলাম। এই জন্য আমি মনে করেন এই ভয়েসটা কেটে দিয়ে পরে আমি আপনাদেরকে ভয়েস ওভার করে দিচ্ছি ভিডিওটা। গাইস এখানে ময়ূরটা দেখেন খুবই অসাধারণ, কিন্তু এই পাশে এসে আমরা একটা ময়ূরের পেখম মেলা দেখেছিলাম, এই জিনিসটা আমি আপনাদেরকে দেখালাম। ময়ূর যদি পেখম না মিলে থাকে তাহলে তো ময়ূর দেখতে ভালো লাগে না, আর ময়ূরটা এখন পেখম মেলে আছে, এখন দেখতে খুবই ভালো লাগছে।
ও ভাই অস্থির লাগছে ময়ূরটা দেখতে, এবং আপনাদের কীরকম লাগছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। গাইস অলরেডি আমাদের ময়ূর দেখা কমপ্লিট হয়ে গেছে। আর এই ময়ূরটা দেখেন আমাদের অনেক কাছেই আছে এই ময়ূরটা, আপনারা দেখতে পারছেন। গাইস অলরেডি আমাদের ময়ূর দেখা কমপ্লিট। আর এই পাশে একটা পাখি দেখতে পারছিলাম, এই পাখিটা খুবই কাছ থেকে আমরা দেখছিলাম এই পাখিটা থেকে, এবং সেলফিও তুলেছিলাম এবং অনেক ফটো তুলছিলাম। এবং এই পাখিটার নাম কি আমি তো সঠিক জানি না, এবং আপনারা কমেন্ট করে জানাবেন যে এই পাখিটার নাম কি। ও ভাই পাখিটা অসাধারণ ভাই, সিরিয়াসলি মানে অসাধারণ একটা পাখি। ভাই পাখিটার গায়ে আমি হাত রাখতেছিলাম এবং অনেক ভয় করতেছিল যে পাখিটা আমার হাতে কামড় না মেরে দেয়। ভাই এখানে কিছু পাখি রাখা আছে, এই পাখিগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই পাখিগুলো দেখতে কত অসাধারণ। আর ভাই এই পাখির গালটা দেখছেন কত বড়, অনেক বড় গাল এই পাখিটার। ভাই সিরিয়াসলি মানে এত বড় একটা পাখির গাল হতে পারে সেটা ভাবে বোঝা যায় না। এই মনে হয় প্রথম দেখলাম কাছ থেকে এত বড় পাখি। আর এখানে কিছু হাঁস রাখা আছে, হাঁসগুলো দেখছেন অসাধারণ হাঁস। এটা মনে হচ্ছে রাজহাঁস, কিন্তু রাজহাঁসই অন্য প্রজাতির এটা রাজহাঁস। গাইজ এখন আমাদের এখান থেকে দেখা কমপ্লিট, এবং পাশে একটা শিশু পার্ক আছে, সেই পার্কটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গাইস অলরেডি আমরা বেরিয়ে যাচ্ছিলাম এবং এই মুহূর্তে একটা পাখি দেখলাম, এই পাখিটার নাম কি সেটা আমি সঠিক জানি না, এবং আপনারা কমেন্ট করে জানাবেন এই পাখিটার নাম কি। ভাই পাখিটা খুবই বড় ছিল। আর গাইস এখন আমরা শিশু পার্কের মধ্যে ঢুকে গেছি, আর এখন আমি আপনাদেরকে শিশু পার্কেরই ভিডিওটা দেখাবো। ভাই শিশু পার্কটাও দেখেন খুবই বড় একটা শিশু পার্ক, এবং শিশু পার্কের মধ্যে এখানে বাচ্চাদের ছাড়া বড়দের কোনো রাইড নেই। এবং আমি দেখছিলাম এই বাচ্চাদের রাইডেও বড়রা উঠে রাইড করতেছিল। গাইস গাইস সাফারি কিংডমের ভিডিও এই পর্যন্ত গেছিল। আর সাফারি কিংডমটা আমি আপনাদেরকে পুরো ঘুরে দেখালাম। আর লাস্ট ভিডিও আপনাদেরকে দেখাবো সাফারি পার্কের মধ্যে যে মিউজিয়ামটা আছে, সেই মিউজিয়ামের ভিডিওটা আপনাদেরকে লাস্ট পর্বে দেখাবো। আল্লাহ হাফেজ গাইস।